ইন্নালিল্লাহ। ঢাকা সিলেট মহাসড়ক বেগমপুর নামক জায়গাত সিলেট থাকি কক্সবাজারগামী একটা এনা পরিবহন গাড়ির নিচে মোটরসাইকেল, একজন গুরুতর আহত। আমরা দেখানোর চেষ্টা করলাম আপনারা এই মুহূর্তে ঢাকা সিলেট মহাসড়ক বন্ধ অবস্থায়, এখনো ফায়ার সার্ভিস বা প্রশাসনের কেউরে আমরা দেখতাম পারলাম না কেন। সাধারণ মানুষ যারা তারা উদ্ধার করছেন একজন পুরুষে খুব গুরুতর আহত অবস্থায়। কেন অনেক গাড়ি আমরা যদি দেখাই আপনারা ঢাকা সিলেট মহাসড়ক প্রায় অনেক মানুষ এখনো যানজট আটকা পড়ছেন। এই ঘটনাটা হইল এনা গাড়ি একটা কক্সবাজারগামী সিলেট থাকি কক্সবাজারের উদ্দেশ্যে এই এনা গাড়িটা আহ রওনা দিছে এবং এই যে মোটরসাইকেল আপনারা এখন পর্যন্ত দেখতে পারা এনা গাড়ির নিচে, ও দেখো এনা গাড়ির নিচে। সকলে লাইভটা শেয়ার করবা। এবং এই যে এনা পরিবহন, এনা পরিবহনটা সিলেট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা, আর এই এলাকাতে ইয়া উসমানীনগর উপজেলার বেগমপুর দুই নং সাদিপুর ইউনিয়নের বেগমপুর ঢাকা সিলেট মহাসড়ক এই ঘটনাটা খুব ভয়াবহ পরিস্থিতি। আমরা এখানে খেয়ে আসলা বা এখানে পয়লা যে খেয়ে আসলা ওনার ভাই কইসলা। আচ্ছা, একটু ঘটনাটা জানবো আমরা বিস্তারিত। যারা দেখরা আপনারা রুগীরে এখন পর্যন্ত যারা এলাকার মানুষ, যারা সাধারণ মানুষ, তারা উদ্ধার করিয়া এখন সম্ভবত উসমানের পথে।
আমি
আচ্ছা, একটু খোঁচাই কি হইছে, একটু কি হইছে খোঁচাই।
আমি নিজের চোখে দেখছি, ওখান থেকে গাড়ি ওখান থেকে আইরো আর শেষরাইয়া লইয়া আইরো, ব্রেক ধরে না, একবার শেষরাইয়া লইয়া আইছে।
হ্যাঁ,
আমি দোকান থেকে দেখলাম আমরা তিনজনে।
শেষরাইয়া লই আইছে।
ওই
এনা গাড়ি ড্রাইভার পাইছো নি?
এনা গাড়ি ড্রাইভারে চিনছি না, দেখছি না, ভিতরে মনে হয়।
ভিতরে নি গাড়ি ভিতরে এখনো ভিতরে আছে।
হয়
তো এখন পর্যন্ত অনেকে দাবি জানায় যে এনা গাড়ির ভিতরে মানুষ কয়জন আহত হয়েছেন বা একটু তা কইবানি?
এ দুইজন আহত নইছেন।
দুইজন। এরা এরা কই আছেন এখন?
হয়, ওখান লইয়া গেছে উসমানিত লইয়া গেছে একজন মেডিকেল।
উসমানী মেডিকেল।
হয়,
একজনের অবস্থা আশঙ্কাজনক।
পুরুষ না
হ্যাঁ, হাত একটা নাই, পুরুষ
একবারে মাথা মুখে রক্ত
মাথা নাই, হাত নাই, বডি নাই, বডির একবারে
হাত পড়ে গেছে, এটা মারা গেছে, এটা মারা গেছে, এটা মারা গেছে, এটা মারা গেছে,
মারা গেছে।
একদম আশঙ্কাজনক অবস্থা, বাঁচা বাঁচা মরা ওগুলা বলা যাইব না এখন, যতক্ষণ পর্যন্ত ওনারে বা ডাক্তার বা অন্য কিছু।
একজন মারা গেছে,
একেবারে কইছে একবারে শেষরাইয়া লইয়া আইছে, ব্রেক মারতে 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 কিছু হয়ে গেছে। আমরা ওখান থেকে আখ মারলাম, কই ব্রেক মারো ব্রেক মারো, কত ব্রেক আর মারছে না।
দর্শক, বিক্ষুব্ধ জনতা, সাধারণ মানুষ উদ্ধার করিয়া মর্মান্তিকভাবে সড়ক দুর্ঘটনা ঢাকা সিলেট মহাসড়কের উসমানীনগর উপজেলার বেগমপুর নামক স্থান। এখন পর্যন্ত আপনারা দেখতে পারা এনা গাড়ির নিচে মোটরসাইকেল। আপনারা লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবা। এনা গাড়ির নিচে এখন পর্যন্ত মোটরসাইকেল আটক। ও দেখো আপনারা মোটরসাইকেলটা এখন পর্যন্ত এনা গাড়ির নিচে আটক। ভাই, যে মানুষটা অ্যাক্সিডেন্ট কবলিত হয়েছেন এন্ডে চিনা গেছে নি? এন বাড়ি
না ভাই, চিনা গেছে না ভাই।
শুনছেন?
গাবুর থেকে শুনছি বাড়ি, হয় বাড়ি শুনছি গাবুর থেকে।
গাবুর থেকে শুনছেন। মানুষ কই এখন তারা উদ্ধার করে
তারা মেডিকেল লিয়ে গেছে।
মনে হয় ভাই স্পট ডেড হয়ে গেছে।
স্পট ডেড হয়ে যাব মনে হয়।
মানে জান আর দাঁড়াম যে সময় কি হইছে সময় দেখছি মানে জান আর দাঁড় আর কি।
দর্শক, বিশেষ করে এই যে ভয়াবহ অ্যাক্সিডেন্ট আপনারা দেখতে পারা, এনা গাড়ি এবং মোটরসাইকেলর এই ভয়াবহ অ্যাক্সিডেন্টটা কি কিভাবে আমরা নিরাপদ হইতাম, কিভাবে বাঁচতাম, ও চিন্তাধারা। গতিবিহীন, অনেকে কয়রা যেন গতি খুব ঊর্ধ্ব গতির, গাড়িটা খুব স্পিডও আছিল, পাওয়ার ব্যাংকটা বার করুন আছিল, ঊর্ধ্ব গতিত আছিল, যার কারণে এনা গাড়ির নিচে এখন পর্যন্ত মোটরসাইকেলটা। আপনারা যারা দেখরা অবশ্যই অবশ্যই শেয়ার করবা, শেয়ার করিয়া সকলকে দেখার সুযোগ করিয়া দিবা। আমরা আছি ঢাকা সিলেট মহাসড়কের বেগমপুর, উসমানীনগর উপজেলার বেগমপুর নামক স্থান। আপনারা আমরা সাউন্ড ক্লিয়ার আছে কি না যদি একটু কমেন্ট করেন। আমরা যদি একটু লাইন দেখাই আপনারা, ও দেখা কি পরিমাণ গাড়ি এই মুহূর্তে আটক আছে, মানে অসংখ্য গাড়ি এই যানজট আটকা পড়ছে। এমনকি দুইজন মানুষ এই মোটরসাইকেল আসলাম, মোটরসাইকেলটারে এনা গাড়ির নিচে ঢুকাইয়া আহ প্রত্যক্ষদর্শী যারা অনেকে কয়রা যে চেঁচড়াইয়া অনেক জায়গা আনছে। ও দেখা, আমরা যদি একটু স্পট দেখাই আপনারা, অনেক রক্ত। তো যাই হোক, বিশেষ করে আপনারা যারা দেখরা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবা। আমরা অনেক এখন পর্যন্ত ফায়ার সার্ভিস বা পুলিশ এখন পর্যন্ত ঘটনাস্থল আইসইন না, তারা হয়তো রাস্তাত আছেন। আর যানজট নিরসন করার লাগি কেন স্থানীয় লোকজনে। ও দেখুক আপনারা যদি গাড়িটা দেখাই একটু তা, ও দেখুক গাড়িটা, ও দেখুক মোটরসাইকেলটা, মোটরসাইকেলটা আপনারা দেখতে পারা একবারে এনা গাড়ির নিচে, একবারে এনা গাড়ির নিচে। আপনারা যারা দেখরা অবশ্যই শেয়ার করবা, অবশ্যই অবশ্যই শেয়ার করবা। আহ বিশেষ করে আচ্ছা, গাড়ির ভিতরে যাত্রী আছেন নি? এ যাত্রী সকল গেলা কই এরা? জি, কোন সাইডে রাখা হয়েছে? আচ্ছা, আর গাড়ির চালক কার জিম্মায়, কোন জায়গাতে আছেন তারা? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে স্থানীয় মানুষে গাড়ির প্যাসেঞ্জার যারা, যাত্রী যারা, তারা নিরাপদ জায়গাত লইয়া গেছেন। এমনকি এখন পর্যন্ত অপেক্ষা করা ওর ফায়ার সার্ভিস আইলে হয়তো মোটরসাইকেলটা উদ্ধার করা হইতে পারে। ফায়ার সার্ভিস এবং পুলিশ প্রশাসন আইলে ঘটনাস্থল হয়তো মোটরসাইকেলটা এখন পর্যন্ত এনা গাড়ির নিচে। আপনারা যারা দেখরা অবশ্যই শেয়ার করবা। ওসমানীনগর টাইমস সব সময় এই ধরনের লাইভ করে। বিশেষ করে আজকে যে ঘটনাটা অনাকাঙ্ক্ষিতভাবে প্রত্যক্ষদর্শী যারা তারা কয়রা যে এই এনা গাড়িটা খুব গতি আছিল, গতি থাকালীন অবস্থায় মোটরসাইকেল
গতিতে আইছে,
গতিতে আইসে, আওয়ার পরে
আওয়ার পরে তোর বা ওখান থেকে তো আইলো, তো চাইলে তো ব্রেক মারতে পারে, তার চাক্কা তো খাইয়া সেবা করে দিতে পারে, এইটাও করছে না।
না করিয়া
না কইয়া তাই তো ওখান থেকে আমরা উন্ডা আমরা বাসার বা বাসার বা আল্লাহ আল্লাহ কইয়া খালি খান্দে কিতা করে অবস্থা। আর চিনা গেছে তার একবারে ওতামকে মনে কর রক্ত পাইয়া পরে।
মানুষের চিনা গেছে না। তো বিশেষ করে হাবিল আহমেদ কোন জায়গায় ভাই? উসমানীনগর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের বেগমপুর বাজার নামক স্থান। রাসেল আহমেদ ভাই, মোটর বাইকের নাম আর নাম্বার কি আমাকে আমাদের বলেন। মোটরসাইকেলটা আমরা একটু মোটরসাইকেলটার নামটা কিতা ভাই একটু তো দেখো যাই। এটা টিভিএস না ডিসকভারি ভাই? ডিসকভারিটার নাম্বার দেখা যাননি,
নম্বর আছে।
দেখি আমরা একটু নাম্বারটা দেখাই। মোটরসাইকেলটার নাম নাম্বারটা একটু তা দেখাই।
চৌরাশি বিশ একান্ন চৌরাশি
কত? বিশ একান্ন চৌরাশি। ও ধোকা মোটরসাইকেলের number plate
Dhaka metro চৌরাশি Dhaka metro.
Discovery Dhaka metro বিশ একান্ন চৌরাশি। ডিসকভারি গাড়িটা বিশ একান্ন চৌরাশি। যারাও দেখরা এই গাড়ির নাম্বারটা আমরা আপনারা জানাইয়া দিলাম। এখন পর্যন্ত গাড়ির নিচে এই মোটরসাইকেলটা। ও ধোকা না গাড়ি, গাড়ির ভিতরে যে যাত্রী যারা তারা এখনো ফায়ার সার্ভিসে ফোন করা হয়েছিল। আমরা আশেপাশে উসমানীনগর ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, আপনারা বেগমপুর বাজার ঢাকা সিলেট মহাসড়ক সাদিপুর ইউনিয়নের বেগমপুর বাজার আউকা একটা মোটরসাইকেল এনা গাড়ির নিচে আটকা পড়ছে এবং মোটরসাইকেল আরোহী যারা আহত অবস্থায় তারারে স্থানীয় মানুষ উদ্ধার করিয়া চিকিৎসার লাগিয়ে ফাটানি হয়েছে। তো এখানে অনেক গাড়ি এই মতো অবস্থায় আটকা পড়ছে, ও দেখতে পারো আপনারা অনেক গাড়ি
কি গাড়ি তো বলক তো রয়েছে সেনাবাহিনী
অনেক গাড়ি বলো
এলাকার মান
যে সময় আইছে ও সময় ছাড় হইতো নাই গাড়ি।
সেনাবাহিনী না হওয়া পর্যন্ত অনেকে কইরা যে গাড়ি ছাড় হইতো নাই, অনেক গাড়ি ইতিমধ্যে আটকা পড়ছে। আমরা আছি ঢাকা সিলেট মহাসড়কের বেগমপুর বাজার এলাকাত। একটা মোটরসাইকেল অনাকাঙ্ক্ষিতভাবে একটা মোটরসাইকেল এনা গাড়ির নিচে একটা দুর্ঘটনা ঘটিয়া দুইজন মানুষ মানে বাসা মরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। জি
এখন ও মিলছে না,
একজন কি হইছে
সকলে কয় দুইজন, অন একজন মিলছে, একজন মিলে না।
একজন লইয়া গেছেন বা একজন লইয়া গেছেন, তাইদের তো লইয়া গেছেন, দইরা
গেছেন নি?
মানে এই মোটরসাইকেলও
হসপিটাল লইয়া গেছেন।
এন্ডে লইয়া যাও হইছে।
কয়জন আসলা ভাই?
দুইজন আসলা,
দুইজনের মাঝে একজনের অবস্থা,
আমি দেখছি আমরা অন্য আরো চার পাঁচজনে দেখছি।
আচ্ছা
তুমি তুমি আসলে নাই সময় তে তুমি আন্দো মাত্রা আমরা এনে চার পাঁচজনে দেখছি তো বা।
দুইজনের মাঝে
ও
ও নিয়ে লগে গেছে লইয়া ওগুলোকে।
না দেখিয়া কইয়া যারা প্রত্যক্ষদর্শী আছিল তারার মাধ্যমে কইরাম।
হয়েছে হয়েছে, ঠিক আছে। তো এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আমরা যতটুকু দেখলাম যে ফায়ার সার্ভিস বা কোনো ধরনের কোনো উদ্ধার তৎপরতা এখন পর্যন্ত নাই। আমরা আছি ঢাকা সিলেট মহাসড়ক, এনা গাড়ি অলরেডি এনা গাড়ি নিচে মোটর বাইক। আপনারা যারা দেখরা অবশ্যই শেয়ার করবা। এই যে ভয়াবহ একটা সড়ক দুর্ঘটনা। ও দেখতে ওরা কত মানুষে কেন বইয়া খালি অনেকে দেখরা কেন কি হয়েছে বিষয়টা। এটা হয়েছে ভাই উসমানীনগর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের সাদিপুর ইউনিয়নের বেগমপুর বাজার নামক স্থান। আপনারা যারা দেখরা বিষয়টা, একটা এনা গাড়ি যেটা সিলেট টু কক্সবাজার রোডে চলাচল করে, বর্তমানে সিলেট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে তার যাত্রাপথ। ঠিক এই মুহূর্তে যে ছেলেটা আহত হয়েছে তার বাবা এই মুহূর্তে আইছেন, আমরা দেখা না। ইয়া আল্লাহ, কি হয়েছে বা? ইস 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 এ মাসুম, ইয়া ইস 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 ইয়া। আমরা আসলে এখন পর্যন্ত যে অ্যাক্সিডেন্টও যারা কবলিত হয়েছেন, আহত হয়েছেন, তারার পরিবারের সন্ধানও পাওয়া গেছে। মোটরসাইকেলও যারা আসলা তারা পরিবারের সন্ধান পাওয়া গেছে। তাই যে মানুষটা আজকে অ্যাক্সিডেন্ট করছেন তার পিতা আইছেন কেন?
চ্যানেলের নাম কি?
ওসমানীনগর টাইমস। অনেকে দেখরা আমরা লাইভটা, আমরা যদি একটু দেখাই আপনারা রে এই জায়গাটা, অনেকে খালি কমেন্ট করে, আমি তো কইতে আছি যে ঢাকা সিলেট মহাসড়কের উসমানীনগর উপজেলার বেগমপুর বাজার এলাকাত, বেগমপুর বাজার এলাকাত আছি।
ওই
কে অ্যাক্সিডেন্ট করছে?
ও আমরা গাঁও
আচ্ছা একটু তো করবা ও বিষয়টা, তার পরিচয়টা জানা লাগে, অনেক মানুষে করা। একটু আমরা জানবো যে অ্যাক্সিডেন্ট করিয়া যে আহত হয়েছেন, যারে উদ্ধার করা হয়েছে, তার পরিচয় সম্পর্কে জানবো, গ্রাম সম্পর্কে জানবো। ভাই একটু কইবা।
তান তান পরিচয় হইল লামাগা বুটিকি।
লামাগাবটি, তার নাম কি তার?
তান তার নাম হইল বিশ্ব সূত্রধর, তান তার বাবার নাম হইল বিকুল সূত্রধর।
আচ্ছা, তারা কয়জন আসলা এই সাইকেল?
তারা সাইকেলও আছিল দুইজন, একজন সুস্থ আছে,
আর একজন
একজনের অবস্থা
খারাপ।
খারাপ। তাইনোর নাম কিতা? যার অবস্থাটা বেশি
যার অবস্থা খারাপ তার নাম বিশ্ব সূত্রধর।
বিশ্ব সূত্রধর। তো বিশেষ করে আমরা পুরা ক্লিয়ার হয়ে গেলাম কেন অ্যাক্সিডেন্টও যে যারা কবলিত হয়েছেন দুইজনের মাঝে একজন আশঙ্কাজনক অবস্থায় আছেন আর একজন মোটামুটি ভালো আছেন। তো বিশেষ করে যে একটা আমরা বুঝতে পারলাম না, জায়গা দেখাই যেত না, জায়গা দেখাই যেত না। তো বিশেষ করে এই অ্যাক্সিডেন্টও যারা কবলিত হয়েছেন, স্পটটা হইলো একমাত্র বেগমপুর বাজার। বেগমপুর বাজার অতিক্রম করিয়া এক পঞ্চাশ ফুটের ভিতরে, পঁচিশ থেকে ত্রিশ ফুটের ভিতরে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই অ্যাক্সিডেন্ট ওখান থাকি ওখান থাকি এনা গাড়ির নিচে ঢুকাইয়া মোটর সাইকেল, এনা গাড়ির নিচে মোটর সাইকেলটা ঢুকাইয়া ও দেখতে পারো আপনারা কত দূরই লইয়া যাওয়া হয়েছে। ও দেখুকা, এটা কল্পনা করা যায় না যে এত হায়নার মতো। আহ ফায়ার সার্ভিসে কিতা কয়? কেনে কে ফোন করছিলা?
সেনাবাহিনীর ফোন তো এছাড়া কোনো দ্বিতীয়।
এখন পর্যন্ত ফায়ার সার্ভিস এখন পর্যন্ত ফায়ার সার্ভিস কেন আয় না, আমি তো বিষয় বুঝি না। জি ভাই, ভাই একটু তো একটু তো মারা দিন।